ভাইয়া, আজকে তো আমরা কত সময় নষ্ট করি, আজকে তো আমরা কত সময় ব্যয় করি এই মিছি দুনিয়ার পিছনে পড়িয়া মূল্যবান সময়কে নষ্ট করতেছি, বাইরে মূল্যবান সময়কে নষ্ট করে দিচ্ছি। আহারে, তোমার কি আখিরাতের কথা মনে হয় না? তোমার কি মরণের কথা মনে হয় না? ওই কবরের আযাবের কথা মনে হয় না? জাহান্নামের কথা তোমার কি মনে হয় না? আজকে দুনিয়ার জমিনে তোমার ডানে বন্ধু, বামে বন্ধু, সামনে বন্ধু, পিছনে বন্ধু। এরে ভাইয়া, এমন একটা দিন চলে আসবে যেদিন তোমার কোনো বন্ধু বান্ধব থাকবে না, যেদিন আপন মা বাবা পর্যন্ত পরিচয় দিবে না। আহারে, ওই দিনের কথা ভাবো, ওই দিনের কথা মনে পড়ো, ওই দিনের কথা মনে করিয়া আমার আল্লাহর কাছে গুনার জন্য তওবা করো, আল্লাহর হুকুম মানো, নবীজির সুন্নত তরিকায় জিন্দেগি চালাও। এরে যুবক ভাইরা শুনো, আজকে তুমি কার কালচার হচ্ছ, আজকে তুমি কার নীতি তুমি মানতেছো, আজকে তুমি কাকে অনুসরণ করো ভাই রে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর যুবক, তুমি আজকে রঙের এই দুনিয়ার ভিতরে পড়িয়া, এই লীলার ভিতরে পড়িয়া, এই রঙ্গ ডঙ্গের ভিতরে তুমি পড়িয়া তোমার মূল্যবান সময় নষ্ট করছো, তুমি তোমার মূল্যবান সময় নষ্ট করে দিচ্ছ। বাবা রে, আমি কাউসারি আপনাদেরকে বলিয়া যাই, এই দিন দিন নয়, এমন একটা দিন আমার আপনার সামনে চলে আসবে। এর মা, আজকে আপনার সন্তানকে কেন আপনি নামাজের তালিম দিবেন না? আপনার মেয়েকে কেন আপনি পর্দায় রাখবেন না? ও মা গো, ও বড় ভাইরা, ও মুরব্বী বাবারা, কেন আপনাদের আহালার আপনাদের পরিবারদেরকে, কেন আপনার আত্মীয় স্বজনদেরকে, আপনার বাহুর নিচে যারা আছে, আপনার অধীনে যারা আছে, তাদেরকে আপনি কেন নামাজের কথা বলবেন না? আল্লাহর হুকুমের কথা কেন আপনি বলবেন না? নামাজের জন্য আপনি কেন শাসন করবেন না? আহারে, দুনিয়ায় পরীক্ষায় পাশ করার জন্য, দুনিয়ার সামান্য লেখাপড়া করার জন্য আপনার সন্তানকে আপনি কিভাবে তালিম দেন, কিভাবে আপনি নিজেও কষ্ট করেন। আহারে, সকালবেলা আপনি শীতের ভিতরে সকালবেলা আপনার হাতে করে আপনার বাচ্চাকে আপনি স্কুলে নিয়ে যান, তাতে কোনো বাধা নাই। আপনার সন্তানকে আপনি প্রাইমারিতে পড়ান, আপনার সন্তানকে আপনি হাই স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, তাতে কোনো বাধা নেই।
তবে প্রথম শিক্ষাটা ইসলাম হওয়া চাই, সেটা শোনা চাই। প্রথম শিক্ষা ইসলাম হতে হবে। আপনার সন্তানকে যদি আপনি ইসলাম শিক্ষা দেন, আপনার সন্তানকে যদি ছোট বয়স থেকেই আপনি নামাজের কথা বলেন, আপনার সন্তানকে যদি আপনি নবীজির ভালোবাসার কথা শোনায় দেন, সুন্নতের তালিম যদি আপনি দিয়ে দেন, আল্লাহর হুকুম মানার জন্য আপনি যদি তাকে আপনি বলিয়ে দেন, এই শিক্ষা যদি আপনি দেন, তাহলে সন্তান বড় হয়ে কখনো আপনাকে আপনার সাথে বেয়াদবি করবে না, আপনার সাথে কখনো কোনোদিন বেয়াদবির আচরণ করবে না। এখন তো সমাজের ভিতরে দেখা যায় কত কুলাঙ্গার সন্তান মা বাবাকে বাদ দেয় না।